বা তার সাথে তার কথাবার্তা বা এরকম কোনো কাউকে কষ্ট দিয়ে তবুও আমরা যেহেতু একটা সমাজে থাকি, একটা সমাজের নিয়ম অনুযায়ী উনি দুটা কথা বলবেন, তার মেয়ের জন্য আপনাদের কাছে দোয়া চাইবেন।
না।
তারপরে আমরা কাল বিলম্ব করব না, কালক্ষেপণ করব না, সঠিক সময় আমরা জানাজার পড়াবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। মার লেগা দোয়া করবেন,
ওটা বলার কথা না।
যদি কারোর সাথে ভেদাভেদ হয় তাহলে
যাই হোক, ওনার আবেগ আমরা বুঝতে পারতেছি।
উনি কথা বলার
তার মা বাবা তো না, যার সন্তান সে বুঝে যে আসলে পৃথিবীর মধ্যে একজন জিজ্ঞেস করা হয়েছিল রুমি রহমতুল্লাহ আলাইহিকে যে সবচেয়ে ভারী জিনিস, সে বলছিল পিতার কাঁধের মধ্যে তার সন্তানের লাশ। তো এটা অনেক আবেগঘন একটা পরিবেশ যে পিতা তার সন্তানের লাশ কাঁধে নেওয়ার মতো ওজন বহন করার মতো শক্তি তার থাকে। আমরা সকলেই জানি যে একটা ছোট্ট বাচ্চা থেকে তাকে বড় করতে, লালন পালন করতে 15টা বছর, তার পিছনে কত মেধা, কত পরিশ্রম, কত আদর যত্ন ভালোবাসা, কলিজা ভরে তাকে দেওয়া হয়েছে, ঠিক না? আমাদের সকলেরই বাচ্চা আছে, এখানে আর বলার কিছু নাই। আপনারা একটু সকলেই প্রাণ ভরে এই পরিবারের লোকের জন্য দোয়া করবেন, আল্লাহ বান্দির জন্য দোয়া করবেন, তার ওসিলায় যেন আল্লাহ আমাদেরকেও কবুল করে, হেদায়েতের পথ দেখায়, আমরা যেন সবাই ইনসাফের সাথে থাকতে পারি, কোরআনের সাথে থাকতে পারি, নামাজের সাথে থাকতে পারি, সুন্নাহর সাথে থাকতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। মাদ্রাসার ছাত্ররাও আছে, মনির ভাইও আছে। মনির ভাই আপনার মাদ্রাসা তো আমাদের বন্ধুবর্গ, তো ভাই এক মিনিট কথা বলার জন্য বলছে, আমার বন্ধু মানুষ আমাদের পারিবারিক গায়ক আমার, তো ভাই এক মিনিট কথা বলে তারপরে।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুআজ্জাজ হাজিরিন। আসলে বলার মতো কোনো ভাষা নেই। মানুষ আমরা পৃথিবীতে জন্মগ্রহণ করেছি, মৃত্যু আমাদের কাছে আসবে, আমরা মৃত্যুর কাছে আত্মসমর্পণ করবই, এটাই সত্য। জন্মিলে মরিতে হবে। এই বয়সে যাদের মৃত্যু হয় এদেরকে নিয়ে আসলে প্রকাশ করার মতো ভাষা আমাদের কাছে থাকে না। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন,
দাঁড়াতে পারবি না, দাঁড়াতে পারবি না, হ্যাঁ, সমস্যা হবে না।
লিকুল্লি ইনসানিন আজাল ফাইযা জাআ আজালুহা লা ইস্তাকদিমুনা সাআতাও ওয়া লা করুক। প্রত্যেকের জন্য নির্ধারিত একটা সময় আল্লাহ তাআলা বরাদ্দ করে দিয়েছেন। বরাদ্দকৃত সময়ের এক মুহূর্ত কেউ সামনেও যেতে পারবে না, পিছনেও আসতে পারবে না। এই বয়সে মৃত্যুর ব্যাপারে আসলে শুধুমাত্র এইটুকু বলবো, কোরআন হাদিসের সার নির্যাস আকারে যেটুকু পাওয়া যায় যে মা বাবা যদি এই সময় সবর করতে পারে তো আল্লাহ তাআলার ফজলে এই সবরের বিনিময়ে আল্লাহ তাআলা মা বাবাকে জান্নাত দিয়ে দিবে। জান্নাতুল মাওয়া। আমাদের এই মেয়েটা মাদ্রাসা অত্যন্ত মুআদ্দাব, অত্যন্ত আদরের ছাত্র ছিল, অত্যন্ত ভদ্রসভ্য ছিল, অত্যন্ত বিনয়ী এবং মেধাবী মেয়ে ছিল। আলহামদুলিল্লাহ, যেদিন সে অসুস্থ হয় সেদিন আমাদের মাদ্রাসার মাহফিল ঘটিত কারণে মাদ্রাসা আশপাশ পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলছিল। হঠাৎ করে এই মেয়েটার ওই সময়ে সবার সাথে মিলেই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে ব্যস্ত, এমন সময়ে তার বমি ইত্যাদি শুরু হয়, মাথা ঘুরে পড়ে যায়। সেই থেকে আজকে এক বছরের কিছু বেশি এই সময়টা ধরে আমরা খোঁজখবর নিচ্ছি, যাওয়া আসা করি, দেখা সাক্ষাৎ করি, অসুস্থ। এই পেরেশানির মধ্যে আমরা অনেকটা মানসিক কষ্টে, ঠিক বাবার জায়গায় যেরকম বাবা কষ্ট হয়ে আছেন, আমরা ওস্তাদরা ওই পর্যায়ে কষ্ট নিয়ে আছি। তো শুধু দোয়া এটুকু, নিজেরা দোয়া করি, সবার কাছে দোয়া চাই আল্লাহ তাআলা জান্নাতুল মাওয়াকে জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ মাকাম দান করেন, আর তার পরিবার পরিজন সবাইকে সর্বোচ্চ সবর ধৈর্য ধারণ করার মাধ্যমে জান্নাত হাসিল করার তৌফিক দান করেন। আরেকটি ছোট্ট কথা এই সংশ্লিষ্ট ব্যাপারে বরাবর যেটা বলে থাকি।